সুরে বাণীতে সাজসজ্জায় আনন্দ উল্লাসে ধর্মবর্ণ নির্বিশেষে সারা দেশের মানুষ আজ নতুন বাংলা বছরকে বরণ করে নিচ্ছে। নববর্ষের ঐক্যতান, ফ্যাসিবাদের অবসান, এই স্লোগানকে সামনে রেখে আজকের এই দিনে মানুষে মানুষে মহাপ্রাণের মিলন ঘটছে। আজকের এই দিনে জানবো জানাবো বাঙালির আগামীর প্রত্যয়। বৈশাখের আগমনে বাঙালির হৃদয় মেতে উঠেছে আনন্দে। বাঙালির জীবনচক্রে বৈশাখ এক ঐতিহাসিক দিন, আর এই দিনটি উপলক্ষে রাজধানী সহ সারা দেশের মানুষ মেতেছে আনন্দে। নববর্ষে ঐক্যতান, ফ্যাসিবাদের অবসান এই প্রতিপাদ্যে চব্বিশের চেতনা ধারণ করে ইতিহাস ঐতিহ্যকে ধারণ করে এবারের নববর্ষের আয়োজন করেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদ। সকাল নয়টায় চারুকলা অনুষদ থেকে বের হয় বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা। এই আয়োজনে বাঙালি সহ পাহাড় ও সমতলের আঠাশটি জাতিগোষ্ঠীর চারশো চুরানব্বই জন শিল্পী বর্ণিল সাজে সজ্জিত হয়ে অংশগ্রহণ করে। এর আগে ভোরে রমনার বটমূলে ছায়ানটের শুরু হয় বর্ষবরণ চোদ্দশো বত্রিশের। এই আয়োজন ভোর সোয়া ছয়টায় বৈশাখের ভোরের আলো ফুটতে ফুটতে ভৈরবীর রাগালাপ দিয়ে শুরু হয়। এবারের অনুষ্ঠানের মূল ভাব আমার মুক্তি আলোই আলোই। বৈশাখের আনন্দে মেতে অনেকেই জানিয়েছেন নতুন বছরের প্রত্যয়, সন্তোষ প্রকাশ করেছেন বিগত বছরের তুলনায় এবারের আয়োজনকে নিয়ে।
অনেক ভালো লাগছে, অনেকদিন পর আসলাম আমি। আর এবার অনেক ভালোই লাগতেছে, কিন্তু আবহাওয়াটা একটু বেশি গরম, কিন্তু আশপাশের অবস্থা অনেক ভালোই লাগতেছে। অনেক বছর পর নববর্ষ, অনেক মানে একটা আনন্দ লাগতেছে এমন এক জায়গায় আসা, তাও অনেক ভালোই লাগতেছে। অনেক ভালোভাবেই দেখছি, তেমন কোনো ঝামেলা টামেলা দেখতেছি না। আগের বছর যা ছিল তার তুলনায় অনেক ভালোই যাচ্ছে। এখন কোনো জায়গায় কোনো প্রবলেম তেমন দেখি না, ভালোই জাস্ট টাইম যাইতেছে। দুর্নীতিমুক্ত একটা সমাজ থাকার দরকার। মানুষদের মধ্যে এখন দুর্নীতি খুব বেশি হয়ে গেছে। মানুষ আনন্দের মাঝখানে নিজের স্বার্থটা দেখে, এটা খুব খারাপ লাগে। সম্প্রীত একটা বাংলাদেশ হোক, মানুষের মানুষের সমস্যা যাতে বোঝার চেষ্টা করুক।
খুবই ভালো লাগছে, একদমই ডিফারেন্ট, কোলাহলমুক্ত। আ বলতে পারেন এক কথায় শান্তি লাগছে। শান্তিপূর্ণ পরিবেশ, বেশি একটা হইচই, গন্ডগোল কিছুই নেই। অনেক বেশি সিকিউর, অনেক বেশি আ যেখানে আপনি যাচ্ছেন সেখানেই দেখছেন যে আপনি একদম স্বাধীনভাবে ঘুরে বেড়াতে পারছেন, কোনো ঝামেলা নেই। আজকের দিনটা যেমন করে কাটিয়েছি ঝামেলামুক্তভাবে, আমি চাই এর থেকে বেশি কিছু না, যেন এমনই থাকে। আ সবার জন্য শুভকামনা রইল, শুভ নববর্ষ।
আসলে আমি ঢাকাতেই ফার্স্ট টাইম শুভ নববর্ষ পালন করতেছি, তো সেই দিক থেকে আমার কাছে নতুন লাগতেছে সব কিছুই। আমার আমি আর কাছেই নতুন লাগতেছে। সো নতুনভাবে পালন করার কোনো কিছু নেই। তারপর নতুন বাংলাদেশে চোদ্দোশো বত্রিশে সবাইকে শুভেচ্ছা এবং খুব ভালো মজা হচ্ছে এখানে। ঢাকা ভার্সিটি এখানে তো অনেক পরিচিত একটা জায়গা, সবারই ফেভারিট একটা জায়গা, তো সবাই এখানে এসে উদযাপন করে। সকাল থেকেই অনেক লোক এখানে আসে এবং এখানের যে আবহাওয়া এবং এখানে যে মানুষের যে কোলাহল, এই কোলাহলগুলো আসলেই দৃষ্টিনন্দন এবং সবার কাছে মনোমুগ্ধকর পরিবেশেই চোদ্দোশো বত্রিশ যে নববর্ষটা পালন করা হয়েছে এবং আমি এখানে এসে খুবই নিজেকে নিজের কাছে খুব স্যাটিসফাই লাগতেছে।
খুবই ভালো লাগতেছে, নতুন বছর নতুনভাবে সবকিছু শুরু করেছি, নতুন প্রত্যাশা আমাদের, নতুন প্রজন্ম। আমরা ভাবতেছি যে মানে সবকিছু আমাদের যেন ভালোভাবে হয়, সুন্দরভাবে সুষ্ঠুভাবে যেন সবকিছু হয়। বিগত বছরে থেকে মানে এই বছরে নববর্ষের অনেক বেশি ডিফারেন্স দেখেছি। ফ্যাসিবাদী হাসিনা তার একটি ভাস্কর্য করা হয়েছে। কিছুদিন আগেও আমরা দেখেছি যে তার ভাস্কর্যকে পুড়িয়ে দেওয়া হয়েছিল। এমন এমনকি হচ্ছে এখন নতুন নতুন অনেকগুলো ভাস্কর্য তারা তৈরি করেছে, পানির বোতল, ইলিশ মাছ, আর সবসময় বিখ্যাত হচ্ছে বাঘ আর হচ্ছে রংপুরের টেপা পুতুল, যেটা সবসময়ই থাকে আমাদের এই নববর্ষে। সবার সাথে মানে নববর্ষ পালন করে খুবই ভালো লাগছে।
সুন্দর, সুশীল, ভদ্র একটা দেশ, আমি বাঙালি একটা জাতি আমি চাই আর কি। না, কখনো চিন্তাও করি নাই, because আর ওই উনি আমার বয়ফ্রেন্ড ছিল আগে, ওনার সাথে ঘুরতাম, উনি এখন হাজব্যান্ড, এখন বাবু, এখন মানে ডে বাই ডে ডেভেলপ হচ্ছে, আমরা দেশও ডেভেলপ হচ্ছে, তো ভালো লাগতেছে আর কি। না, বাবু সহ গত বছর ফার্স্ট ছিল, এই বছর সেকেন্ড ইয়ার বাবুর। না, হ্যাঁ, আমি প্রত্যেকটা ফেস্টিভ্যালে আমার বাবুকে নিয়ে আমি এনজয় করি। পয়লা বৈশাখটা গত বছরই বেশি ছোট ছিল, ওই পাঁচ মাসের ছিল, এখনই একটু ম্যাচিউরড হয়েছে, ওই বুঝতেছে আজকে পয়লা বৈশাখটা ফেস্টিভ্যালটা বুঝতে পারতেছে।
জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাই এই দিনটি উদযাপন করছে আনন্দ ও উৎসাহের মধ্য দিয়ে। সকলের প্রত্যয় বাংলা নতুন নববর্ষ সকলকে সম্প্রীতির বন্ধনে আবদ্ধ করুক। বাংলা নতুন বছরকে বরণ করে নিতে দিনব্যাপী সারা বাংলাদেশ আজ ডুবে আছে আনন্দ উল্লাসে। নতুন বছরের প্রত্যয় হোক একটি সম্প্রীতির বাংলাদেশ, আর এমনটি প্রত্যাশা সকলের। Habib Rahman, G S News B D.